বিসমিল্লাহির রহমানির রহিম। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সিলেটের মিছিলের প্রতিবাদে সিলেট সদর উপজেলার তেমুখি পয়েন্টে ছাত্রদলের অবস্থান কর্মসূচি পালন করেছে। এ পর্যায়ে এই কর্মসূচিতে বক্তব্য রাখবেন সিলেট সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ছাত্রনেতা দিলওয়ার হোসেন সায়েম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কিছুদিন আগে সিলেটের পবিত্র ভূমিতে ঘুমন্ত মানুষ যখন নির্বিঘ্নে ঘুমাচ্ছে, তখন তারা সিলেটের বুকে তথাকথিত কিছু সন্ত্রাসীদের নিয়ে একটা জটিকা মিছিল করে, যার প্রতিবাদে সমগ্র সিলেট জুড়ে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি ইউনিটে মিছিল করতেছে, প্রতিবাদ করতেছে। যার ধারাবাহিকতায় আজকে আমরা সিলেট জেলা প্রশাসক বরাবর আমরা স্মারকলিপি দিয়ে এসেছি ওদেরকে দ্রুত গতিতে গ্রেফতার করার জন্য এবং আইনের আওতায় নিয়ে আসার জন্য। যেহেতু তারা নিষিদ্ধ সংগঠন, তারা এভাবে প্রকাশ্য দিবালোকে যাতে আর বা রাত্রিতে যাতে মিছিল এই সিলেটের বুকে না করতে পারে, সেই লক্ষ্যে আমরা আগামীকাল সিলেট তেমুখি পয়েন্টে এক বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হবে, আমরা সেটা করব। সেটা সফলের লক্ষ্যে আজকে ছাত্রদল শাহকরুম ডিগ্রি কলেজ সদর ইউনিট, ল কলেজ ইউনিট এবং সিলেটের মহানগর নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছেন। আমরা সবাই মিলে আলোচনা করে আগামীকালকে সিলেট তেমুখি পয়েন্টে আমরা যাতে প্রতিবাদ মিছিলটা আরও জোরালোভাবে হয় এবং প্রশাসনের দৃষ্টি যাতে তাদের দিকে থাকে, তারা যাতে এই কিছুদিনের ভিতরে, আমরা জানি কিছুদিন পরেই আমরা পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে, মুসলিম উম্মার সবচেয়ে পবিত্রতম দিন এবং খুশির দিন, এই দিনকে যাতে কোনোভাবে বিঘ্ন করতে না পারে সে লক্ষ্যে সিলেটের প্রতিটি পয়েন্টে পয়েন্টে ছাত্রদলের নেতৃত্বে আমরা পাহারায় থাকব, যাতে কোনো ছাত্রলীগ নামধারী অথবা তাদের কোনো দূষর কোনোভাবেই কোনো পয়েন্টে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। আমরা জানি বাংলাদেশের আগামী নেতৃত্ব জনাব তারেক রহমান সাহেব আমাদের বিভিন্নভাবে দিক নির্দেশনা দিয়ে আসছেন। আমরা আমাদের ছাত্রদলকে গুছানোর পাশাপাশি ছাত্রলীগ যাতে কোনোভাবেই কোনো জায়গায় অবস্থান নিতে না পারে সেদিকে আমাদের নজর দেওয়ার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। তার ধারাবাহিকতায় আমরা সিলেটের তেমুখি পয়েন্টে আগামীকালকের প্রতিবাদ সমাবেশ সফল করার লক্ষ্যে আমাদের সদর উপজেলার প্রতিটি ইউনিটকে আমরা আহ্বান জানাবো, যারা যে যার অবস্থান থেকে আগামীকালকে বাদ তেরাবি তেমুখি পয়েন্টে এসে অবস্থান নেওয়ার জন্য। আমরা আমাদের আগামী নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে জননেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ছাত্রদল সবসময় ঐক্যবদ্ধ এবং আগামীতে আরও ঐক্যবদ্ধ থাকবে সেই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ছাত্রনেতা দিলওয়ার হোসেন সায়েম ভাইকে অত্যন্ত সুন্দর বক্তব্য উপস্থাপনা করার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন সদর উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও শাহকরিম ডিগ্রি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ এম এম আলী ভাই।
ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। আপনারা জানেন, বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট কর্তৃক নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের অপতৎপরতার বিরুদ্ধে আজকে আমরা সিলেট জেলা মহানগর ছাত্রদল সার্বক্ষণিক রাজপথে অবস্থান করেছিলাম। এরই ধারাবাহিকতায় আমরা জেলা প্রশাসক, পুলিশ সুপার কার্যালয় বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি। আমরা দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই, এদেশে কোনো সন্ত্রাসী নিষিদ্ধ কোনো সন্ত্রাসী সংগঠন নৈরাজ্য করতে চাইলে আমরা ছাত্রদল সেটা মানে খুব দৃঢ়ভাবে প্রতিহত করতে প্রস্তুত। এরই ধারাবাহিকতায় আমরা ছাত্রদল তেমুখী ইউনিট আমরা দীর্ঘ দীর্ঘক্ষণ যাবৎ তেমুখিতে অবস্থান করছি এবং যে কোনো ধরনের আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে, আজকের এই এই আয়োজনের মাধ্যমে স্পষ্টভাবে বলে দিতে চাই, যা ছাত্রলীগের যারা এখনও গা ঢাকা দিয়ে এই গুপ্তভাবে লুকিয়ে রয়েছে, এভাবেই যেন তাদের জীবন অতিবাহিত হয়। আপনারা জানেন, এই দেশের এই পৃথিবীর ইতিহাসের বর্তমান পৃথিবীর ইতিহাসের সর্ববৃহৎ স্বৈরশাসক স্বৈরাচার শেখ হাসিনার কার্যক্রমের পরিপ্রেক্ষিতে এদেশের জনগণ ছাত্র জনতা আন্দোলনের মধ্য দিয়ে দীর্ঘ সতেরো বছর পরে তাকে পলাতক, তাকে লজ্জাজনক পতনের মধ্য দিয়ে দেশ থেকে বাধ্য করেছে। এর ধারাবাহিকতা আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, ছাত্রলীগ তথা আওয়ামী লীগ নামধারী কোনো সন্ত্রাসী সংগঠন যদি কোনো অপতৎপরতা চালাতে চায়, আমরা ছাত্রদল কোনোভাবেই ছাড় দেব না। যে কোনো ধরনের অরাজকতা, অপতৎপরতা, যে কোনো ধরনের তাদের বিশৃঙ্খলা প্রতিহত করতে আমরা ছাত্রদল সার্বক্ষণিক প্রস্তুত রয়েছি। আগামীকালের বাদ থেরাপি যে এই বিক্ষোভ সমাবেশ হবে, সেই সমাবেশে সকলকে শরিক হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ছাত্রদল নেতা এম আলী ভাইকে। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসবেন সিলেট মহানগর ছাত্রদলের অর্থ সম্পাদক মোহাম্মদ তুফাইল আহমদ সাজু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা ভিডিও বার্তার মাধ্যমে জানতে পেরেছেন আজকে আমরা সিলেট সদর উপজেলার আওতাধীন তেমুখী পয়েন্টে আমরা ছাত্রদলকে নিয়ে এক জায়গায় একত্রিত হয়েছি। আমরা জানতে পেরেছি বিগত দুই দিন আগে বাংলাদেশের নিষিদ্ধ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ যখন মানুষ এই রোজা রোজার দিনে সাহেরি খাওয়ার জন্য সবাই ঘরে চলে গেছে, তখন নিষিদ্ধ ছাত্র সংগঠনের ছাত্রলীগের গুন্ডাপান্ডারা নাইফুল পয়েন্টে তাদের একটা মিছিল শোডাউন নিয়ে বের হয়েছিল। আমরা তাৎক্ষণিক ঘটনাটা জানতে পেরে আমরাও সেইখানে গিয়ে উপস্থিত হই, গিয়ে ওদের কাউকে খুঁজে পাই নাই। এরই ধারাবাহিকতায় আজকে সিলেট জেলা মহানগর সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দরা মিছিল মিছিল করেছেন এবং জেলা প্রশাসক এবং সিলেটের এসপি মহোদয়ের কাছে স্মারকলিপি প্রদান করেছেন এই নিষিদ্ধ ছাত্র সংগঠন বিগত এক যুগেরও বেশি দীর্ঘ ষোলো সতেরো বছর বাংলাদেশের মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে, আপনারা সবাই অবগত। এই নিষিদ্ধ ছাত্র সংগঠনের কাউকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে দাঁড়াতে দেবে না ইনশাআল্লাহ। আমরা রাজপথের অতন্ত্র প্রহরী হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্রদল প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অতন্ত্র প্রহরী হিসাবে রাজপথে পাহারায় আছি ইনশাআল্লাহ। দেশের সার্বভৌমত্ব রক্ষায় আমরা বিন্দু পরিমাণ ছাড় দেব না। আগামীকালকে আমাদের তেমুখি পয়েন্টে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি সহ আমাদের একটা বিশাল মিছিল এখান থেকে বের হবে আওয়ামী লীগের আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রতিবাদে। আপনাদের সবাইকে ভিডিও বার্তার মাধ্যমে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, তারাবির নামাজের পরে আমরা সবাই তেমুখি পয়েন্টে জড়ো হব। সবাই আমাদের সাথে এসে একাত্মতা পোষণ করে এই নিষিদ্ধ ছাত্র সংগঠন, সন্ত্রাসী ছাত্র সংগঠন, যেই ছাত্র সংগঠনের যেই ছাত্র সংগঠন না, পুরো আওয়ামী লীগ, আওয়ামী লীগের কারণে বাংলাদেশের মানুষ দীর্ঘ সতেরো বছর শান্তিতে ছিল না। গুম, খুন, হত্যা সহ বিভিন্ন ধরনের অরাজকতা ওরা করেছিল। এদেরকে এই বাংলাদেশের মানুষ আর বাংলাদেশের রাস্তা থেকে শুরু করে গড়েও দাঁড় করতে দিবে না ইনশাআল্লাহ। আমরা আমাদের ছাত্র নেতৃবৃন্দদের নিয়ে আগামীর রাজপথে ছাত্রলীগকে যেখানেই পাওয়া হবে সেইখানেই ওদের ওদের ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের অবস্থান থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আমরা ছিলাম, আমরা আছি এবং আমরা থাকব। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা সমুন্নত রাখতে নিজের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ইনশাআল্লাহ আমরা দেশের সার্বভৌমত্ব রক্ষায় সদা সর্ব সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আজকে আজকে যে উপস্থিতি আমাদের এইখানে ছাত্রদলের সদর উপজেলা বিভিন্ন ইউনিট থেকে এসেছেন নেতৃবৃন্দরা, জেলা থেকে এসেছেন, শাকুরম ডিগ্রি কলেজের নেতৃবৃন্দরা এসেছেন এবং বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন থেকে এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনাদেরকে দায়িত্ব দিচ্ছি যে আগামীকালকে আমরা আমাদের সর্বোচ্চ উপস্থিতি নিয়ে সিলেট তেমুখি পয়েন্টে সদর উপজেলার আওতাধীন আটত্রিশ উনচল্লিশ নং ওয়ার্ডের মধ্যবর্তী স্থান তেমুখি পয়েন্টে ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ উপস্থিতি নিয়ে থাকবো। এবং আমরা শুধু কালকে নয়, আমরা আগামীতে ইনশাল্লাহ প্রতিদিনই আমরা প্রহারায় থাকব। বাংলাদেশের নিষিদ্ধ ছাত্র সংগঠন আওয়ামী লীগের কোনো সংগঠন, অঙ্গ সংগঠনও যাতে রাজপথে বের হওয়ার মতো দুঃসাহস না করে এবং বাংলাদেশের প্রশাসনকে কঠোর ভাষা জানিয়ে দিতে চাই যে এই ছাত্র সংগঠন লুকিয়ে কিভাবে কিভাবে মিছিল মিছিল মিটিং করছে, আপনাদের চোখের অন্তরালে এগুলা কেন করা হচ্ছে? আপনারা চাইলে বিগত বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন ছিল না ক্ষমতায়, আওয়ামী লীগের কথায় আপনারা গড় থেকে নিয়ে ছাত্রদলের কর্মী, যুবদলের কর্মী, স্বেচ্ছাসেবক দলের কর্মী, বিএনপির কর্মী সবাইকে ধরে নিয়ে গিয়ে হুমকি দিয়েছেন, হত্যা করেছেন, খুন করেছেন, নির্যাতন করেছেন। আজকে ছাত্রলীগ সাড়ে তিন দিন হয় নাই ক্ষমতা থেকে পালিয়েছে, আজকে তারা আবার রাজপথে বের হওয়ার মতো দুঃসাহস করছে। এটা নিশ্চয় কোনো ধরনের অপতৎপরতা দেশ নিয়ে হচ্ছে। আমরা বিন্দু মাত্র ছাড় দেব না। ছাত্র জনতা সহ দেশের আপামর জনসাধারণকে নিয়ে আমরা আবারও দরকার হলে রাজপথে নামবো। এই আওয়ামী লীগকে দেশ থেকে না দুনিয়া থেকে বিতাড়িত করতে ইনশাল্লাহ আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলো ইনশাল্লাহ চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, এতক্ষণ যাবত আমরা ছিলাম তেমুখিতে। দেখতে পাচ্ছেন যে ছাত্রদলের সিলেট সদর উপজেলার ছাত্রদলরা মিলিত হয়ে কিন্তু আজকের এই ছোট্ট একটি আয়োজন সভা করেছেন, আলোচনা সভা করেছেন। তারই ধারাবাহিকতা আমরা এই মুহূর্তে।
ভাই, অবশ্যই যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি এবং সবাইকে আগামী কালকের দাওয়াতে অবশ্যই আসবেন, আপনারা এখানে এসে জড়ো হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
ইমার্জেন্সির ভিতরে পুলিশ, ডাক্তার, নার্সের উপর হামলা, পুলিশ সহ আহত।